সফিক ভাই ফাটাই দেন কিন্তু ওরে আল্লাহ পিলানরা কি করিছে করিস এ কালের কণ্ঠ তারপরে আরো কতগুলো নিউজ পেপার আছে না বাংলাদেশ প্রতিদিন যে একটা নিবন্ধন সাফাইয়েছে আমার কিন্তু ভারী সত্যি মনে হচ্ছে কারণ বেশ কয়েকটা নিউজ করতে গিয়ে এই যে দাবি করিছে সেটা সপক্ষে কিন্তু আমি নিজেও কয়েকটা নিউজ করেছিলাম তো তখন আমাকে তোমরা গালাগালি পারিছে আও এখন কি করবে দাদন যাই হোক কোন এলাকার ভাষা জানি না ভাষাটা সুন্দর তবে জামাত ইসলাম একটা মাইটিকুলাস প্ল্যানিং টিম মাইটিকুলাস প্ল্যানার একটা দল বলতে হয় দর্শক আজকে কালের কণ্ঠ থেকে শুরু করে বেশ কয়টা কয়েকটা গণমাধ্যমে একটা নিবন্ধন করা হয়েছে নিবন্ধনের শিরোনামটা হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের টার্গেট করে আগামী জাতীয় নির্বাচনের জন্য মাঠ গোছাচ্ছে জামাত নিবন্ধনে বলা হয়েছে প্রতিবেদনে যে নিজস্ব ভোট ব্যাংক এবং আওয়ামী লীগের ভোট আয়ত্তে এনে আগামী নির্বাচনে নিজেদেরকে অন্যভাবে তুলে ধরতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে আপনার জামাত প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে সারা দেশ জামায় তিনাচ্ছেন দলটির নীতি নির্ধারকরা আওয়ামী লীগ বিরোধী দলগুলো এক সুদায় চেষ্টা করছে আপনার দল দলটি এছাড়া সারা সারাদেশে নেতৃত্বহীন আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে আওয়ামী অধ্যুষিত এলাকায় তাদের প্রভাব থাকা বলে এলাকাগুলোতে সাংগঠনিক চমৎল দেখাচ্ছে বিগত সময়ে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে আগামী জাতীয় নির্বাচনে তারা ভালো করবে গোপালগঞ্জ ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর গাজীপুর সহ আশপাশের এলাকাগুলোতে জামাতের সাংগঠনিক শক্তি দিন দিন বেশ মজবুত হচ্ছে চকন্ত অঞ্চলেও ঘরে ঘরে তাদের কার্যক্রম পরিচালনা করছে গোপালগঞ্জের মকসুদপুর কোটালিপাড়া সহ বিভিন্ন এলাকায় তারা কার্যক্রম চালাচ্ছে এছাড়াও শেখ হাসিনার নিজস্ব নির্বাচনী এলাকায় জামায়াতের অনেক রোকন রয়েছে সেখানে ছাত্র শিবিরও তাদের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু করেছে এমনকি গোপালগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছেন আমরা যে দেখি যে গোপালগঞ্জের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগ সরকার আমলে যারা মুখ খুলতে পারতেন না তারাও এখন সক্রিয় মাদারীপুরের শাহজাহান খানের এলাকায় জামায়াতের রাজনীতি করা ছিল খুবই ভয়ানক এখন ওই এলাকায় আপনার জামাত বেশ ভালো পারফরমেন্স করছে তো আপনার বলা হচ্ছে যে জামাতের নেতারা আওয়ামী লীগ এলাকাগুলোতে চষে বেড়াচ্ছেন ইভেন তাদের সভা সমাবেশ বিভিন্ন কমিটিতেও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে সামাজিক কর্মকাণ্ডেও ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে জামাত নেতারা বলছেন এলাকাবাসীর বক্তব্য হচ্ছে তারা আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে আগামীতে জামায়াত ইসলামের শাসন দেখতে চায় এইসব এলাকায় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকে আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বক্তব্য বক্তব্য দিচ্ছেন আর পাশাপাশি আমি আমি যতটুকু বুঝি আর কি আমি আমার বেশ কয়েকটা নিউজে বলেছি যে আগে আওয়ামী লীগ এখন জামাতের কমিটিতে জায়গা পাচ্ছে বেশ কিছু এরিয়ার সাত জনের রকম পাওয়া গেছে আবার তাদের বক্তব্য তারা আগে আসলে কোন দল করতে না অথবা আয়ের আগে তারা জামাত করতে আওয়ামী লীগের সময় পিটবাসের জন্য তারা আওয়ামী করতে পারে তারা প্রকৃতপক্ষে জামাতের নেতা করবে আবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জামাত এবং ছাত্রলিগ মানে এখন এই জিনিসটা আমি বুঝাই এটাতে politically শব্দটি কেমন ভাই ব্রাদার বন্ধু বন্ধুবাসেনা যে আমরা ভাই বন্ধু থাকে একটা এলাকার মধ্যে সার্কেলের মধ্যে তো আমরা কিন্তু একে অন্যকে প্রোটেকশন করি এটাই বাস্তবতা রাজনীতির জন্য কিন্তু অনেক এলাকায় আছে বন্ধু বান্ধব একে অন্যের গায়ে হাত তোলে না ফাঁসাই দেয় না দল যার মজার মতন রাজনীতি করে বাট বন্ধুত্ব সম্পর্কপূর্ণ এটা রাইখাই চলে যার কারণে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে ছাত্রলীগকে বাঁচাতে জামাতের তদ্বির আবার ছাত্র আওয়ামী লীগকে বাঁচাতে বিএনপির তদবির এই বিষয়গুলো হচ্ছে লোকাল এরিয়াতে তবে জামাত উইথা ম্যাজিকোয়াস প্ল্যান তারা এগিয়ে যাচ্ছে তবে বিশ্লেষকদের বক্তব্য এগুলো করে আসলে হয়তো তারা কিছু সিট পাবে কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যেই পরিমাণ আসন দরকার এটা জামাত অর্জন করতে পারবে না তবে জামাত বলছে যে এবার যদি তারা ক্ষমতায় আসে কোরআনের আইনে বাংলাদেশ তারা পরিচালনা করবে এখন এটা কি সম্ভব হবে খুব সৌদির মতো দেশেই আস্তে আস্তে কোরআনের আইন নাই হয়ে যাচ্ছে বাংলাদেশে কোরআনের আইন চালু হলে আমার দ্বারা আমার ধারণা এটা সম্ভব নয় কেন সম্ভব যে আমি আপনি আমরা আসি ভাই বড় চোর জাতি ফেসবুকে আমরা কি আকাম কোকাম করি বাস্তবিক জীবনে চুরি করি দোকানে মাল ওজনে কম দেই রিকশালা থেকে শুরু করে ভিক্ষুক সব ব্যবসায়ী আমলা আমরা সব কিন্তু বাদ পার তো কোরআনের আইন যদি শুরু হয় দেশে এক সপ্তাহ পরে দেখা যাবে কারোর পিঠে দোর মানে কি বলেছে দাগ কারোর হাতে কবজি নাই কারো জিব্বা নাই অনেকের গর্দন পড়ে যাবে অনেক নারীদেরকে বকসবান মাটিতে আমরা হয়তো দেখবো যে ঢিল মারছে কেউ কেউ কারণ কোরআনের আইন তো এইটাই আপনি আফগানিস্তানে দেখেন এখন কি চলছে